আজকে আমাদের হোস্টেলে চিকেন রান্না হচ্ছে। তো চিকেন রান্নার জন্য কী কী কীভাবে ব্যবস্থা করছে দেখো। প্রথমে পেঁয়াজটা একটু ভেজে নিল, একটু গাঢ় গাঢ় করে ভেজে নিল ভালো করে পেঁয়াজ, লঙ্কা, আর এতে এতে একটু আদা পেস্ট দিয়ে এটা সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। এটা আমরা আর এরপরে আমাদের আলু টালু ভেজে রাখা ছিল, আর এর সাথে চিকেন একসাথে ডাইরেক্ট কষানো হবে এটাকে, এর মধ্যে মশলা ফসলা ঢেলে। এ দেখো চিকেন আর আলুটাকে আলুটাকে একসাথে দিয়ে এবার এটাকে খানিক নাড়ানো চাড়ানো হবে। এই দেখো নাড়াচ্ছে। তোমরাও এভাবে বানাতে পারো শর্ট টাইমে, দশ মিনিটের মধ্যে। দশ মিনিটে লাগবে না, সিদ্ধ করতে একটু টাইম লাগবে, বাট তাড়াতাড়ি হয়ে যাবে। হোস্টেল জীবন আর কী হবে, এভাবেই বানাতে হবে। এইবার নুন, হলুদ আর যা যা লঙ্কা যত মশলা সব দিয়ে দিল একসাথে। এবার একটু এটাকে ফের এটাকে এবার কষানো হবে হালকা করে। তারপরে একটু জল দিয়ে দেওয়া হবে হালকা করে। এই খানিক কষানোর পর এই অবস্থা। অনেকক্ষণ কষানোর পর এরকম লাগছে। তো এরপর এরপরে অনেকটা অনেকক্ষণ কষানো হয়ে গেলো, প্রায় পাঁচ সাত মিনিট কষানোর পরে এরকম হয়ে গেছে, গাঢ় গাঢ় হয়ে গেছে। এবারে খানিক এতে জল দিয়ে দেবো, তারপর আর খানিক কষিয়ে তারপরে পুরো সিদ্ধ করতে সিদ্ধ করতে দেওয়া হবে। তো পুরোপুরি ভিডিওটা এরকম। এবারে চিকেন মশলা দিয়ে চিকেন মশলা দেওয়া হলো এবার। তো এইভাবে আপনারাও বাড়িয়ে বাড়িতে বানিয়ে খেতে পারেন, বাট এটা হোস্টেলের ছেলেদের জন্যই সবথেকে কাজের, কারণ সহজে অল্প টাইমের মধ্যে বানানো। একটু জল দিয়ে এবার একটু খানিক কষিয়ে নেওয়া হচ্ছে। কালারটা খুব সুন্দর এসছে, ঝকঝকে কালার। তো যারা এইবার সিদ্ধ হচ্ছে, একটু জল দিয়ে পুরো সিদ্ধ করতে দেওয়া হচ্ছে। এবার এটাকে ঢেকে দেবো। তো যাদেরকে ভিডিওটা ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইকটা করো। এই অন্তিম।